আলেমদের একটা পক্ষ এবং সাদপন্থী যারা আছে, আমি তো মনে করি কিসের জুবায়েরপন্থী আর কিসের সাদপন্থী, আমরা সব হচ্ছে আল্লাহপন্থী, ঠিক কিনা? আমরা সব হচ্ছে রাসূলপন্থী, কোরআনপন্থী। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআনপন্থী, আল্লাহপন্থী, রাসূলপন্থী ছাড়া এর বাহিরে যাওয়ার সুযোগ আছে নাকি আমাদের? আর আমরা নাম দিয়ে ফেলছি সাদপন্থী আর জুবায়েরপন্থী, মারামারি তো চলবেই। যেখানে যদি আল্লাহপন্থী থাকতো, রাসূলপন্থী থাকতো, মারামারি হতো না। এই পন্থী নিয়ে মারামারি, কে হবে সেরা, কে হবে লিডার, মারামারি শুরু হয়ে গেছে। এরপরে মুসলমান ভাইয়েরা, ফতোয়াগত প্রবলেম আছে। আমার বিপক্ষে ভাইরা, যারা আলেমদের বিপক্ষে যে গ্রুপটা আছে, এই ভাইদের থেকে কিছু ফতোয়া আসছে। ফতোয়াগুলো কি? মোবাইল পকেটে রেখে নামাজ পড়লে নামাজ হবে না, এটা হারাম। এই ফতোয়াটা কোনো ফেকায়ে কেরাম, কোনো ইমাম আজ পর্যন্ত কেউ দেয় নাই, কিন্তু ওনারা দিছে। এরপরে যে মসজিদ আমরা নামাজ পড়াই, আমাদের একটা সম্মানই দেয়, যেটাই দিক। কোরআন শিক্ষা করে আসলে কি বিনিময় সম্ভব? আপনাকে আমি কোরআন শিখিয়েছি, এর বিনিময় কি আপনি দিতে পারবেন? দেওয়া সম্ভব নয়। একেবারে সম্মানী হিসাবে, কিছু হাদিয়া হিসাবে 500, 1000, 2000 অনেকে দেয়। এই যে নামাজ পড়ায়, মসজিদে নামাজ, মাদ্রাসায় কোরআন শিক্ষা দিয়া, মানুষের কোরআন শিক্ষা দিয়া, এই সমস্ত অর্থ নেওয়া যাবে না, এটা হারাম, তারা ফতোয়া দিয়ে ফেলেছে। এরপর আরেকটা ফতোয়া দিয়েছে, কোরআন বোঝে পড়া ওয়াজিব, কেউ যদি বোঝে না পড়ে ওয়াজিব লঙ্ঘন হয়েছে, পড়লেও কোনো লাভ নাই। একটু নাউজুবিল্লাহ বলবেন। এই ফতোয়াগুলো আসছে। তাহলে যারা এই ধরনের ফতোয়া দিবে, আলেমরা তো বাধা দিবেই, আলেমরা তো ভুল ধরবেই যে তোমরা কিছু ক্ষেত্রে শরীয়তকে আবার ঠিক করে ফেলছো। ইসলামের স্তম্ভ 5টা, আমরা বানাইছি 6টা, আছে না নাই? তারা বলতেছে এটা আমাদের উসুল, কিন্তু আল্লাহ ইসলামের স্তম্ভ লিখে দিয়েছেন 5টা, আমরা করলাম 6টা। মারামারি তো হবেই, ফেতনা ফাসাদ তো হবেই। এরকম উল্টাপাল্টা ফতোয়া যখন দিয়েছে, ওলামায়ে কেরাম মানতে পারেনি যে এই ধরনের ফতোয়া চলবে না। এরপরে জাকাতের কিছু অর্থ নিয়ে ফতোয়া এসেছে। আমার সমাজে মাদ্রাসায় তলবে এলেম অধিকাংশ গরিব মানুষরা লেখাপড়া করে। এখন বর্তমান আলহামদুলিল্লাহ ধনীদের জন্য আলাদা মাদ্রাসা তৈরি হয়ে গিয়েছে, যাতে মাসে 10,000, 15,000, 20,000 টাকা লাগে ওখানে লেখাপড়া করতে। আর আমরা যেগুলোতে পড়েছি, আমাদের মাদ্রাসায় 700-800 ছেলে মেয়ে ছেলেরা ছিল।
একটা মাদ্রাসায় যদি 800 ছাত্র থাকে, অধিকাংশই গরিব, অধিকাংশই এতিম। আর জাকাতের যে খাত, এ খাতের মধ্যে এতিম মিসকিন আছে। এখন সমাজের মধ্যে ওলামায়ে কেরাম এই বাংলাদেশে ইজতিহাদ করেছেন যে মাদ্রাসায় এতিম ছাত্রদেরকে এই অর্থ থেকে দেওয়া জায়েজ আছে, কিন্তু তারা ফতোয়া দিয়েছে এটা মাদ্রাসায় দেওয়া যাবে না। এজন্য আলেমদের সাথে একটা দ্বন্দ্ব হয়ে গেছে। এই দ্বন্দ্ব থেকে শুরু করে আজকে মার্ডার পর্যন্ত শুরু হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, এই জন্য ওলামায়ে কেরাম হচ্ছে রাসূলদের উত্তরসূরি। রাসূলের পরে যাদের স্থান তারা হচ্ছে ওলামায়ে কেরাম। এজন্য ওলামায়ে কেরামদের পক্ষেই আমাদের থাকতে হবে, ওলামায়ে কেরামদের ইজতিহাদ আমাদের মানতে হবে, তাদের ফতুয়া আমাদের নিতে হবে। এর বাহিরে কেউ যদি ফতুয়া দিতে চায়, সেই ফতুয়ার দিকে আমাদের কোনো ঘুরপেক করার প্রয়োজন নাই। এই বিষয়গুলো নিয়ে আজকে ফেতনা ফাসাদ ইসলামের দুইটা গ্রুপের মধ্যে শুরু হয়ে গেছে। আমরা দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফেতনা ফাসাদ যাতে দূর করে দেয়, বলেন আমিন। আবার আগের মতো যাতে এক হতে পারে, বিভেদগুলো যাতে ভুল যা হয়েছে একসঙ্গে সমাধান করে এক দাওয়াত আল্লাহর এবং রাসূলের আনুগত্যের দাওয়াত আমাদের উচ্চ কণ্ঠে, শুধুমাত্র নামাজের দাওয়াত দিলে এখন আর হবে না, এখন দাওয়াত দিতে হবে ইসলাম রাষ্ট্র কায়েমের দাওয়াত, ইসলাম প্রতিষ্ঠার দাওয়াত। এই দাওয়াতটা দেওয়া শুরু করেন। মনে রাখবেন, একে একে দুইজন বিশজন করে দাওয়াত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়। এজন্য যখন রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম হবে, সকল মানুষ নামাজি হয়ে যাবে, মানুষ আর অশান্তিতে থাকবে না, অশান্তি দূর হয়ে যাবে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে মিশন ছিল এটা, ইসলামকে প্রতিষ্ঠা করা, দিনকে প্রতিষ্ঠা করা। প্রয়োজনে মসজিদে যেমন রাত কাটাবো, ইসলাম প্রতিষ্ঠার জন্য প্রয়োজনে জিহাদের মধ্যে চলে যাব, ঠিক কিনা বলে? এটা হচ্ছে পূর্ণাঙ্গ দাওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন।